মহাসমারোহে নববর্ষ উদযাপিত হল অ্যাক্রোপলিস মলের কাছে অবস্থিত গয়নার দোকান তিলোত্তমাতে। শুধু তাই নয়, এই উপলক্ষে এই বিশেষ দিনে উদ্বোধন হলো তাদের নতুন ওয়েবসাইটের। শুনে নেব এই নিয়ে কি বললেন উদ্যোক্তারা।
এবং যারা বিজনেস বলার অপেক্ষা না, সত্যি কথা বলতে গেলে ভীষণ লাগছে যে আমরা 3 বছর ধরে যে পরিকল্পনাটা শুরু করেছিলাম যে আমরা ওয়েবসাইট লঞ্চ করব, সেটা আজকে সফল হয়েছে। কিন্তু এরপর পেছনে যে মানুষটির অবদান প্রচণ্ড বেশি, সেটা আমার হাজব্যান্ড। মানে দিন রাত এক করে ও, আমার যে ফুল তিলোত্তমার টিম, এরা সবাই মিলে ওয়েবসাইটটা তুলেছে। আমি ভাবতে পারিনি যে আজকের দিনে লঞ্চ করতে পারবো, কারণ ওয়েবসাইটে এখন অনেক কাজ বাকি। তো তার মধ্যে ও সমস্ত কাজ করে আজকের দিনটাও লঞ্চ করবে, এটাও ভেবেই রেখেছিল। অলরেডি আমি তিলোত্তমা সব জুয়েলারি পরেই আছি, তোমরা দেখতেই পাচ্ছ। তিলোত্তমা মানেই সোনা, তিলোত্তমার কাছে যে আসবে তাকে সোনা নিয়ে ভাবতে হবে না। এটা তিলোত্তমার tag line, just looking like real gold. আর আমার হাজবেন্ডের কথা বলতে গেলে আমি শুধু একটা কথাই বলবো, আমার লাইফের পিলার। সত্যি কথা বলতে এক লাইনে আমার লাইফের পিলার। ও না থাকলে সত্যি কথাই আমি আজকে ওয়েবসাইটে লঞ্চের কথাটা ভাবতে পারতাম না। মানে ও এত বেশি আজকে খেটেছে এটার পেছনে, কি বলবো। বিশেষ করে আর আমার পুরো টিম, আমার হোল তিলোত্তমা, আজকে এতগুলো স্টাফ তিলোত্তমা আন্ডারে কাজ করে, তারা এত অক্লান্ত পরিশ্রম করেছে আজকে তিলোত্তমাকে গড়ে তোলার জন্য এবং এই ওয়েবসাইট লঞ্চের জন্য যে আমি বলে বোঝাতে পারবো না। তবে ভীষণ ভীষণ ভালোবাসা জানাচ্ছি আমি সবাইকে, আমার পুরো টিমকে। আমার হাজব্যান্ডের প্রতি তো আমার ভালোবাসা অলওয়েজ আছে, সারা জীবন থাকবে। আর সত্যি কথা বলতে গেলে কি, তিলোত্তমার দর্শকদের জন্য বুক ভরা ভালোবাসা আমার তরফ থেকে। আর তোমাদেরকে অনেক thank you যে আমার একটা ডাকাতে সবাই চলে এসেছো, সেটা সত্যি কথা আমি তোমাদের কাছে খুব গ্রেটফুল।
আচ্ছা, লাস্ট জিজ্ঞাসা করবো, তিলোত্তমা নতুন কোনো সেলিব্রিটির সাথে কি কাজ করছে বা কি প্ল্যান রয়েছে তোমাদের? তো ওপেনিংয়ে অনিন্দিতা এসেছিলো, পায়েল সরকার এসেছিলো, তো আর কি প্ল্যান রয়েছে সেরকম?
ক্রমশ প্রকাশ্য, কারণ আমাদের একটা খুব বড় সড়ো প্ল্যান চলছে। কারণ আমরা এবারে তিলোত্তমার যে সেলিব্রিটিকে নিয়ে কাজ করতে চলেছি, টলিউড তো প্রচুর কাজ করেছি, অনেক সেলিব্রিটি, আমরা এবার রিসেন্টলি বলিউডের দিকে পা বাড়াচ্ছি, তো ক্রমশ প্রকাশ্য।
ওয়াও, মানে বিগ আপডেট যাকে বলে নববর্ষের দিন।
বিগ বিগ আপডেট, খুব বড় বলিউডের খুব বড় সেলিব্রিটি সেই মুহূর্তে প্রচুর হিট সিনেমা করেছে, তো আমরা তাদেরকে নিয়ে এখন কাজ করার কথা ভাবছি এবং তিলোত্তমার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবেও তাকে আমরা কনসিডার করছি।
আচ্ছা,
তো ক্রমশ প্রকাশ্য।
Thank you.
Okay, thank you.
নববর্ষ আজকে অনেক দিনের পরিশ্রমের পরে আজকে আমাদের ওয়েবসাইট লঞ্চ হলো। তো এটা একটা বিগ অ্যাচিভমেন্ট আমাদের জন্য। এবং পরবর্তীকালে আমরা চেষ্টা করছি আরও বিভিন্ন যে মার্কেট প্লেস আছে, অ্যামাজন থেকে আরম্ভ করে ফ্লিপকার্ট, শপিফাই, সেগুলো আস্তে আস্তে কিছুদিনের মধ্যেই লঞ্চ হবে। এবং চেষ্টা করছি আমরা অনলাইন এবং অফলাইন দুটো দু জায়গাতেই আরও অনেকটা এগিয়ে নিয়ে যাওয়া।
এবং প্রত্যেক বছরই আমরা নববর্ষটা খুব বড় করে সেলিব্রেট করি, এই বছর তার অন্যথা হচ্ছে না, এই বছরটা আরো বড় করে সেলিব্রেট করছি এই আনন্দে।
হ্যাঁ হ্যাঁ, আরও বড় করে সেলিব্রেট করছি, হ্যাঁ,
এবং স্টাফের প্রত্যেকটা স্টাফ, তাদের ফ্যামিলি সবাইকে আমরা এখানে ইনভাইট করি, মিডিয়া তো থাকেই। তো সত্যি খুব ভালো লাগছে আজকের দিনটা, এবং বিশেষ করে আরো বেশি আজকের দিনটা স্পেশাল হয়ে গেছে আমাদের ওয়েবসাইটের জন্য, খুব স্পেশাল আজকের দিনটা আমাদের জন্য।
ওয়েবসাইটের জন্য। আর তোমাদেরকে অনেক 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 thank you.
thank you যে আসার জন্য, একটা ডাকার জন্য যে চলে এসেছো সেটা অনেক বেশি না, তোমাদের এত ব্যস্ততার মধ্যে যে তোমরা এসেছো সেটা অনেক অনেক বেশি thank you তোমাদেরকে।
হ্যাঁ,
আচ্ছা, তোমার নামগুলো একবার বলে দাও কেমন।
আচ্ছা, আমার নাম দোলন নিয়োগী, আমাকে সবাই চেনে তিলোত্তমার ওনার হিসেবে, তিলোত্তমার কো ওনার হিসেবে।
আমার নাম রাজা দাস।
বাঙালির কাছে একটা আবেগ, তাই নববর্ষে আপনাদের একটা নতুন সূচনাও হয়েছে, তো কেমন লাগছে করে জিজ্ঞেস করবো।
এখানে তো আমার খুবই ভালো লাগছে, কারণ আমার মেয়ে দোলন নিয়োগী এবং দোলন অনেক তিল তিল করে এই এই বিজনেসটাকে করেছে। তো প্রত্যেকটা বিজনেস করার পেছনে অনেক পরিশ্রম করতে হয়, তো ও অনেক পরিশ্রম করেছে। আর সবথেকে বড় কথা, ওর একটা ওয়েবসাইট আজ লঞ্চ হয়েছে, সেটা আমরা ভীষণ আনন্দিত।
লোক পিছিয়ে যায়।
আর আমি ভগবানের কাছে প্রার্থনা করি ওদের যেন ব্যবসাটা আরও বড় হয়, হ্যাঁ, ওরা যেন খুব সুখে থাকে। আমার নাম স্বরাজ কুমার নিয়োগী।